আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি যুক্ত হয়েছেন এই ভিডিওতে কুয়েতের বিভিন্ন স্থান থেকে, যারা দেখছেন আরব দেশগুলো থেকে, যারা বাংলাদেশ থেকে কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, আপনাদেরকেও অনেক তথ্য ইনফরমেশন সহযোগিতা করবে এই ভিডিওর মাধ্যমে। নিজে জানবেন, একজনকে জানাবেন। কুয়েত সরকার অবৈধ শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারীদের ধরার জন্য যে অভিযান সেটি অব্যাহত রেখেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন লঙ্ঘনকারীদেরকে গ্রেপ্তার এবং আইন প্রয়োগের চলমান নিরাপত্তা প্রচেষ্টার অংশ হিসেবে General Department of Residency Affairs ইনভেস্টিগেশনের দেশের বিভিন্ন পৌরসভায় পরিদর্শন, যেটা চেক অব্যাহত রাখে। Public authority for man power, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফায়ার ফোর্সের সহযোগিতা এটা পরিচালিত হয়। বিশেষ করে সুয়েক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, প্রবাসী অধ্যুষিত Amghara industrial area, Solebia industrial area, যেটি শিল্প এলাকায় এই অভিযান পরিচালিত হয়, যেটার সাথে যুক্ত ছিল জিলিবাল সুয়েকের হাসাবিয়া আব্বাসিয়া প্রবাসী অধ্যুষিত অঞ্চলটি। এই অভিযানগুলো চালিয়েছে তারা 11ই মে থেকে 2025, যেটা 18ই মে পর্যন্ত। এই সময় 823 জন আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারীকে আটক করেছে তারা। পরিদর্শন সফরে বেশ কয়েকটি স্থান এবং প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত ছিল, ফলে বিপুল সংখ্যক লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে। পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের সাথে সম্পর্কিত নির্বাসিত কেন্দ্রগুলোর সাথে তাদেরকে রাখা হয়েছে এবং সেখানেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। একই সময় আবাসিক ও শ্রম আইনের আরও 1084টি লঙ্ঘনের ঘটনা উন্মোচিত হয়েছিল। সরকারি অনুমতিপত্রের অপব্যবহার এবং আইনি আবাসিক পদ্ধতির লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। জেনারেল ডিপার্টমেন্ট লঙ্ঘনকারীদের ধরার জন্য তীব্র অভিযান অব্যাহত রেখেছে, বিষয়টি নিশ্চিত করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। নাগরিক এবং বাসিন্দাদের আইন লঙ্ঘনকারী কর্মীদের আশ্রয় বা নিয়োগ না করার আহ্বান জানিয়েছেন। আইন লঙ্ঘনকারী কর্মী এবং নিয়োগকর্তার উভয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে, যেটি MOI থেকে প্রকাশিত। এই ঘটনাটিতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যে যেটা কোম্পানি বা লোক যে নিয়োগ দেবে সেটা কফিল বা মক্তব অফিস হতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যারা কাজ করবে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিচ্ছেই প্রতিনিয়ত। এতে করে শ্রমবাজারে প্রবাসীদের কাজের সংকট আরো তীব্র থেকে তীব্র হবে, কারণ কোনো কোম্পানি, ব্যক্তি, প্রতিষ্ঠান ঝামেলায় পড়তে চাইবে না। যারা প্রবেশ করে ফেলেছে, বিপদে আছে, তারা তো কাজ খুঁজবে। আর এই সংকট তীব্র থেকে তীব্র হবে, যার ফলাফল ভোগ করতে হবে প্রতিটি প্রবাসীকে। আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন বিষয়টা কি অনেকেই এই ব্যাপারে এখনো ক্লিয়ার না। আপনি কোম্পানিতে এসেছেন, আপনাকে কোম্পানিতেই কাজ করতে হবে, বাইরে আপনি কাজ করতে পারবেন না। আপনি কুয়েতি কফিলের আন্ডারে এসেছেন, আপনাকে সেখানেই কাজ করতে হবে, বাইরে কাজ করার আপনার সুযোগ নেই। আপনি কোনো মক্তবের আন্ডারে এসেছেন, সেই আন্ডারে তারা কাজের ব্যবস্থা চুক্তির মাধ্যমে করে দেবে, আপনি করতে পারবেন, কিন্তু চুক্তিবিহীন আপনি কোনো কাজ করতে পারবেন না।
এই পরিস্থিতিতে যেহেতু কুয়েতে বর্তমান বাংলাদেশের অ্যাভেলেবেল ভিসা বের হচ্ছে, আপনারা যারা বাংলাদেশ থেকে আসার প্রক্রিয়ায় রয়েছেন, যারা আরব দেশগুলো থেকে কুয়েতে পাঠানোর প্রক্রিয়ায় রয়েছেন, যারা কুয়েতের ভেতরে রয়েছেন লোকজনকে আনবেন, আশাবাদী এই তথ্য ইনফরমেশনগুলো থেকে আপনি ধারণা নেবেন বর্তমান কুয়েতের পরিস্থিতি কি, আপনি একজন লোককে আনলে তাকে কাজ দিতে পারবেন কিনা, তিনি কাজ করতে পারবেন কিনা। কন্ট্রাক্ট ছাড়া, এগ্রিমেন্ট ছাড়া যে কাজ করা যায় না, তাহলে এভাবে আটক হতে হবে। আর আটক হওয়ার পরের ঘটনা তো আপনারা অবগত রয়েছেন। আশাবাদী সঠিক সিদ্ধান্ত নেবেন। যারা দেশ থেকে আসবেন বিবেচনা করবেন কি কাজে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি কাজ করবেন, বেতন কত, একই কাজ করতে হবে না বাইরে যেতে হবে। আরব দেশে যারা রয়েছেন আপনারা তো অবগত রয়েছেন, এক কফিল, এক কোম্পানি, এক মক্তবের আন্ডারে এসে বাইরে কাজ করা মামনু, যেটা শ্রম আইন আকাম আইন লঙ্ঘন। বর্তমানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। আর যে কারণে গত এক সপ্তাহে এই ৮২৩ জনকে আটক করেছে, যাদেরকে নির্বাসিত করা হবে, তারা আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবে না। আপনার মতামত কমেন্টস করুন।